উচ্চমান সহকারী জনাব ইফফাত আরা।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নবনিযুক্ত কর্মচারীদের ছয় দিনব্যাপী মৌলিক প্রশিক্ষণের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, সভাপতি জনাব মোহাম্মদ আতিকুল হক, মহাপরিচালক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, উপস্থিত মন্ত্রণালয় অধিদপ্তরের কর্মকর্তা মহোদয় ও আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ইফফাত আরা, উচ্চমান সহকারী, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। গত একুশে মে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে আমাদের এই নিয়োগের সার্কুলারটি অনলাইনে এবং পত্রিকায় প্রকাশিত হয়। তেইশ দশ দুই হাজার বিশ তারিখে লিখিত পরীক্ষা, চার দিনের মধ্যেই ভাইভা পরীক্ষা এবং পরবর্তী দশ কর্মদিবসের মধ্যেই সেই কাঙ্ক্ষিত ফলাফল। সবকিছু এত দ্রুততার মধ্যে হলো যেন মনে হলো কোনো এক স্বপ্ন দেখে ঘোর কাটিয়ে উঠলাম। কেননা সুদীর্ঘ পাঁচ বছর যাবৎ সরকারি চাকরির জন্য অদম্য চেষ্টা আর অগণিত পরিশ্রমের ফলাফল আমার এই অর্জন। তবে অর্জনের ঠিক পরবর্তী মুহূর্তটি আমার মতো অনার্স মাস্টার্স সম্পন্ন করা একজনের জন্য খুবই দুঃখজনক। কেননা আমার পরিবার ব্যতীত সকলেরই তখন আমাকে অভিবাদন বাদ দিয়ে একটাই প্রশ্ন, কত টাকা লাগলো? আমি গর্বভরে তাদের জবাব দিলাম, টাকা লেগেছে, কিন্তু তা কেবলই একশো টাকা। কেননা আমাকে অ্যাপ্লিকেশন ফিটাই দিতে হয়েছিল তা। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নিয়োগপ্রাপ্ত হয়ে সরকারি চাকুরি সম্পর্কে আমার যে গতানুগতিক ধারণা তা আমূল পাল্টে গেল। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি এত দ্রুত, এত স্বচ্ছভাবে সম্পন্ন হলো যা আমাদের বদ্ধমূল ধারণাকে পাল্টে দিতে বাধ্য করেছে। আমি কিন্তু এখন গর্বভরে বলতে পারি যে আমি মেধায় নিয়োগপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী। আমি এবং আমরা অসংখ্য ধন্যবাদ জানাই একশো পার্সেন্ট স্বচ্ছ এই নিয়োগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন কাজে নিবেদিত প্রাণ সকল স্যারদের এবং তাদের সহযোগীদের। আমরা নিয়োগপ্রাপ্ত হলাম আঠারো উনিশ তারিখে। আমাদের জানানো হলো ছয় দিনের প্রশিক্ষণের কথা। আমাদের মাথায় তখন ঘুরছে একটাই প্রশ্ন, পোস্টিং কোথায় হবে আমাদের? আমাদের সচিব জনাব মোহাম্মদ মহসিন, মহাপরিচালক স্যার জনাব মোহাম্মদ আতিকুল হক স্যার এবারও কঠোর, আমাদের নির্দেশনা দিয়েই দিলেন, এটা নিয়েও কোনো তদবির চলবে না। আমরা তাতেও খুশি, কেননা যে সততা ও নিরপেক্ষতার সহিত আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি তার উদ্যম এখনো আমাদের মনে প্রাণে। তাই নিয়োগ আমাদের যেখানে যেই প্রান্তেই হোক না কেন আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দিতেই এখন বদ্ধপরিকর।
আমরা প্রশিক্ষণ শুরু করলাম মহাপরিচালক জনাব মোহাম্মদ আতিকুল হক স্যারের ক্লাসের মাধ্যমে। আমরা ছিলাম দুর্যোগ ব্যবস্থাপনা, আমাদের টপিক ছিল দুর্যোগ ব্যবস্থাপনা, বাংলাদেশ প্রেক্ষিত, কর্মচারী শৃঙ্খলা, আচরণ, অসদাচরণ সহ প্রাতিষ্ঠানিক সকল নিয়মকানুন সমূহ। তবে স্যার আমাদের গতানুগতিক শিক্ষা না দিয়ে স্যারের নিজস্ব জীবনযাপন, স্যারের দীর্ঘ চাকরিকালীন অভিজ্ঞতালব্ধ অনেক ঘটনার বর্ণনা সহ বিষয়গুলোর এতটা বাস্তবিক জ্ঞান আমাদের দিলেন যে আমাদের মনে হয় না এ সংক্রান্ত পুঁথিবদ্ধ কোনো জ্ঞান আর আমাদের মুখস্থ করতে হবে। আমাদের অন্যান্য সম্মানিত প্রশিক্ষক স্যাররাও দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা, আইসিটি, ই ফাইলিং, শুদ্ধাচার বাস্তবায়ন, দাপ্তরিক কাজে শৃঙ্খলা, জবাবদিহিতা, এনজিও কোঅর্ডিনেশন, নিয়মিত উপস্থিতি বিধিমালা, তথ্য অধিকার আইন, দুর্যোগের পরিভাষা, জলবায়ু পরিবর্তন, ভূমিকম্প ও প্রস্তুতি, দুর্যোগ ব্যবস্থাপক ব্যবস্থাপনা সম্পর্কে স্থায়ী আদেশাবলী, দুর্যোগ ব্যবস্থাপনা আইন সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে এই পর্যন্ত আমাদের বত্রিশটি ক্লাস সম্পন্ন করিয়েছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণকারী সকল প্রশিক্ষক স্যারদের, যারা দাপ্তরিক নানা ব্যস্ততার মাঝেও এই ছয় দিন আমাদের কর্মকাণ্ড সংক্রান্ত বিষয়ে জ্ঞান দিয়ে যাচ্ছেন নিরলস। কাজের প্রতি নিরলস যে মানুষগুলোর মুখ চাকরি জীবনের শুরুতেই সৌভাগ্যবশত আমরা দেখতে পেলাম, আজীবন শ্রদ্ধা ভরে তার স্মরণ করে যাব ইনশাআল্লাহ। এখন আর আমাদের মনে কোনো ভয় হচ্ছে না যে নতুন জায়গায় গিয়ে আমরা কি করব, কিভাবে করব, পারবো কিনা। বরঞ্চ মনে এক সঞ্চরণ কাজ করছে যে কাজ কখন শুরু করব। দুর্যোগ সম্পর্কে পূর্বে আমাদের কিছু প্রাথমিক ধারণা ছিল, যেমন বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ, এখানে দুর্যোগ প্রতিনিয়তই আসে, দুর্যোগে প্রাণহানি হয়, সরকার দুর্গতদের ত্রাণ দেয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বর্তমানে প্রশিক্ষণের মাধ্যমে আমরা জানতে পারলাম দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা সম্পর্কে, যার উদ্যোগ ছিল আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে। উনিশশো সত্তর সালের ভয়াবহ দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সংখ্যা ছিল প্রায় দশ লাখ, আর বর্তমানে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে তা কমে এসেছে সহনীয় মাত্রায়। দুর্যোগ ব্যবস্থাপনায় বর্তমানে বাংলাদেশ বিশ্বের রোল মডেল। আনন্দের কথা হচ্ছে, আমরা নিয়োগপ্রাপ্তরাও দুর্যোগে দুর্গত মানুষদের সাহায্য করার এই বিশাল পরিবারের এখন বর্তমান সদস্য। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আমাদের চাকরি জীবনের শুরুও কিন্তু হচ্ছে নতুন এক ঘূর্ণিঝড়ের আগমনের সাথে। বঙ্গোপসাগর ফুঁসছে গভীর নিম্নচাপ থেকে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় নিভারে। আবহাওয়া বুলেটিনের তথ্য মতে এই নিভার ঘনীভূত হয়ে উত্তর পশ্চিমে অগ্রসর হতে পারে, যদিও বাংলাদেশের উপকূলে বৃষ্টি ব্যতীত এর প্রভাব কিছুটা কম বলা হচ্ছে। আমরা নিয়োগপ্রাপ্ত অনেকেই হয়তো মাঠ পর্যায়ে কাজ করতে যাচ্ছি। যত দুর্যোগ যত ঘনঘটায় আসুক না কেন, একজন মানুষ যেন দুর্যোগে মারা না যায়, কেউ যেন হতাহত না হয়, কেউ যেন তার সর্বস্ব হারিয়ে নিঃসম্বল না হয়ে যায়, সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েই কাজ করে যাব ইনশাআল্লাহ।
একদিকে চলছে করোনার ক্রান্তিকালীন সময়, অন্যদিকে জাতির পিতার জন্মশতবার্ষিকী, যেখানে বিশ্বব্যাপী করোনার আঘাতে মানুষ বেকারত্ব ও হতাশায় ভুগছে, সেখানে আমাদের দেশ বরেণ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা দিয়েছেন, মুজিব বর্ষে কেউ বেকার থাকবে না। আমরা একশো জন আমরা একশো জন মেধার ভিত্তিতে স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে তার এই প্রতিশ্রুতির কালজয়ী সাক্ষ্য হয়ে রইলাম। সর্বোপরি বলতে চাই সর্বোপরি বলতে চাই যে সততা, স্বচ্ছতা ও নিরপেক্ষতা শিক্ষা চাকরির সূচনা লগ্নেই আমরা আপনাদের কাছ থেকে পেলাম, তা আমাদের জন্য অনেক বড় এক দৃষ্টান্ত। আমাদের এই আপনাদের এই দৃষ্টান্তকে প্রেরণা হিসেবে নিয়েই আমরা আমাদের উপর অর্পিত সকল দায় দায়িত্ব যথাযথভাবে পালন করে যেতে চাই এবং সেই চেষ্টাই করে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।